তো আমরা যেটা আমার ভেতরে মনে বলছে আর কি, যে রন দিদি, রনের দিদি আর রন এটাই যে চক্রান্ত করেছিল, এগুলো সব নাটক ছিল, সোশ্যাল মিডিয়াতে দেখানোর জন্য এগুলো নাটক ছিল। কি তোমাদের তো তাই মনে হচ্ছে। সত্যি আজকে প্রীতি এই জায়গাতে আবারও দাঁড়িয়ে, অনেকে বলছো যে পৃথির চরিত্র খারাপ। আচ্ছা তোমরাই বলো তো, এই পৃথিকে যখন রনের সঙ্গে দেখেছো তখন কিন্তু তোমরাই বলেছো যে প্রীতি আর রন জুটিটা খুবই ভালো লাগছে। এই তোমাদের জন্যই কিন্তু কিছু কিছু মানুষের সংসারগুলো ভাঙে, জানো? এই যে এই কথাগুলো বলে যাচ্ছ যে রন আজকে ভালো আর প্রীতি আজকে খারাপ। একটা ছেলে সবসময় ভালো হয়? একটা ছেলে সবসময় ভালো হয়, একটা মেয়ে ভালো হতে পারে না? মেয়েটার কি দোষ ছিল? তার সর্বস্ব দিয়ে তাকে ভালোবেসেছিল, তার সমস্ত কিছু মানে ছেড়ে দিয়ে তার কাছে চলে এসেছিল, তার ডিভোর্স, তার সমস্ত কিছু, সরি ডিভোর্স বলছি, তার রেজিস্ট্রি ম্যারেজ, তার সমস্ত কিছু করে তারপরে তার বাড়িতে এসেছিল। এমনি এমনি আসেনি কিন্তু, এটা কখনোই ভুলে যাবে না, এমনি এমনি কিন্তু আসেনি। তাই বুঝে শুনে কথা বলবে। ওই যে বললাম যে তোমাদের এই ভুলগুলোর জন্যই কিন্তু আজকে একটা মানুষের মন ভেঙে যায়। আজকে প্রীতি আর রনের ভেতরে বিশাল বড় একটা ঝামেলার থেকেও ঝামেলা, এটা ঝামেলা এমনি এমনি হয়নি, বাড়ির গার্জেনদের জন্যই এই ঝামেলাটা হয়েছে। যেটা রন মনে করছে যে আজকে তার রক্ত ভালো, এতদিন ওর মনে হয়নি, যখন ও প্রীতির সঙ্গে ছিল তখন ওর মনে হয়নি, আজকে ওর গিয়ে মনে হচ্ছে যে তার রক্ত ভালো, তার দিদিরা ভালো, তার বাবা মা ভালো। সবাই জানে যে বাবা মা কখনোই খারাপ হয় না, দিদি কখনোই খারাপ হয় না, এটা কিন্তু খারাপ হয় না। কিন্তু দিদি যদি ভালো হতো, বাবা মা যদি ভালো হতো, মিথ্যা কেসে ফাঁসাতেও যেত না, মিথ্যা কেসে ফাঁসাতেও যেত না, আর মিথ্যা বলতো না, মিথ্যা বলে বাড়িতেও ডাকতো না, বাড়িতেও ডাকতো না। তাহলে একে কি বলবে? চক্রান্তটা কোথায়? 10 মাস আগেকার ঘটনাটা ভাবো একবার তোমরা, হয়তো তোমাদের মনে পড়ছে না, কিন্তু 10 মাস আগেকার ঘটনাটা তোমরা একবার ভাবো। যদি 10 মাস আগের ঘটনাগুলো একবার মনে করো, তখন কিন্তু বুঝতে পারবে আজকে রনের দিদি রনের সঙ্গে কি করেছিল। রনের দিদির এটা উচিত ছিল? তোমরাই বলো, এটা রনের দিদির উচিত ছিল নিজের ভাইকে তার বউয়ের কাছ থেকে আলাদা করা? আজকে রনের দিদির খুব আনন্দ, কেননা সে তার বউয়ের থেকে একদম আলাদা করতে পেরেছে, ঠিক আছে, একদম আলাদা করতে পেরেছে। এইটাই তো বারবার করে বোঝাতে চাইছি যে রন আজকে বেমুখ কেন? কোনো তো একটা বড় ঘটনা ঘটে গেছে, সেই ঘটনাটা না বলে মানে শাক দিয়ে মাছ ঢাকার মতো কথা বললে তারা আমরা শুনবো না কি? তাই তো, শাক দিয়ে মাছ ঢাকার মতো কথা বললে আমরা শুনবো না। তাই আমার মনে হয় যে রনের দিদির কলকাঠি নিশ্চয়ই আছে এর ভেতরে। তোমরা দেখেছো কেকটা যখন পাঠিয়েছিল ভাই, তখন সেই কেকটাও ফেরত দিয়েছিল। কম শয়তান না, দিদির সঙ্গে তার তলে তলে ঠিক মিল ছিল, ঠিক আছে, এখনো আছে। আর তোমাদের সামনে এক দেখায় আর পেছনে আর এক দেখায়। রন কিন্তু বলতে পারছে না, জানি না কেন। তার হেসে হেসে কথা বলাটা আমার কাছে খুব খারাপ লেগেছে, খুব। হ্যাঁ, তার অনেক কিছু ব্যাপারে যেগুলো বলার দরকার নেই সেগুলো বলাটাও কিন্তু খারাপ লেগেছে। আজকে প্রীতিকে দেখো, কেউ আটকাতে পারবে না। ওর পাখনাটাকেও ছিঁড়ে ফেলতে পারবে না। দেখেছো, তাকে সম্মান দেওয়ার জন্য তাকে ডাকা হয়েছে। সত্যি পৃথি মেয়েটা জীবনে অনেক কিছু করেছে, হ্যাঁ নাটকও করেছে, ওর ছ্যাবলামোটাও আমরা দেখেছি, ওর হচ্ছে বাচপানাটাও দেখেছি আমরা, ওর হচ্ছে নোংরামিটাও আমরা দেখেছি, কিন্তু মেয়েটা শুরু থেকে আবারও শুরু করেছে, নিজেকে মুখ থুবড়ে ফেলে দেয়নি। 3 মাস পরেও সে তার হচ্ছে আবেগটাকে কাজে না লাগিয়ে, তার বিবেকটাকে কাজে লাগিয়ে আজকে কিন্তু সে এই জায়গাতে, এইটা কিন্তু মনে রাখবে, ঠিক আছে? কিন্তু একটা মানুষ যখন ভালোবাসা থেকে বঞ্চিত হয়, তার মনের অবস্থাটা একবার নিজেরা অনুভব করো। যারা এই ধরনের কমেন্ট করে যাচ্ছ, পৃথি চরিত্রহীনা, পৃথি চরিত্রহীনা, খুব খারাপ মেয়ে, কিন্তু এই খারাপ মেয়েটাকে দেখেই কিন্তু সবাই বিয়ে করার প্রস্তাব দেয়, ঠিক আছে? আর তারপরে চুষে চুষে ছেড়ে দেওয়া হয়, বলে না আম খাওয়া হয়ে গেল আটিটা ফেলে দিলাম, দিয়ে তার বদনাম করতে বসে। কিছু কিছু মানুষ এখানেও আছে, তারা এই জিনিসগুলোই করে। তো তাই বলছি, ফালতু কথা একদম বলো না। তারাই কিন্তু যারা তোমরা এইসব বলছো যে পৃথির দোষ, কোন জায়গায় দোষ দেখাও আমাকে, ঠিক আছে? তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আমি মোটামুটি আছি ভালো, কিন্তু ওই যে বললাম ঠান্ডা লেগেছে একটু, এই আর কি, ঠান্ডা লাগলে শরীরটা খারাপ করে, আর তাছাড়া কোনো কিছু নেই। এই ঠান্ডা লেগেছে, হালকা হালকা জ্বর টর আসছে, এই জন্যই আর কি মানে মেন প্রবলেমটা। আসলে ঠান্ডাটা যতদিন না যাবে ততদিন মানে কিছুতেই কিছু হচ্ছে না। যাই হোক, অনেকে প্রশ্ন আমার কমেন্ট বক্সে বলেছে যে মানে পৃথির চরিত্রহীন, পৃথি নোংরা মেয়ে, পৃথির হচ্ছে 14 জনের সঙ্গে সম্পর্ক ছিল, পৃথি হচ্ছে খারাপ, এরকম করে অনেকেই কমেন্ট করে গেছে। তাদেরকে বলছি ভাই, বলছে পৃথিরও দোষ আছে, রনের দোষ নেই, ওর থেকেও বেঁচে গেছে। বলছি যে এই ধরনের কথাগুলো বলো না, ওর থেকে বেঁচে যায়নি। তোমরা ভাবো, একটা কথা চিন্তা করো, আজকে যদি পৃথি খারাপ হতো, চরিত্রহীন হতো, তাহলে তার বাড়িতে ওই রেজিস্ট্রি ম্যারেজ করে তার বাড়িতে থাকতো না, ঠিক আছে? তার বাড়িতে থাকতো না, যত টাকা পয়সা তার বাড়িতে ঢালতো না যদি সে খারাপ হতো। শোনো, বয়স বাড়ে, মানুষের বুদ্ধিও বাড়ে, তাই বয়স বাড়ার সঙ্গে সঙ্গে মানুষের বুদ্ধিরও ডেভেলপ হয়, তো সেইটা কিন্তু মাথায় রাখবে, এগুলো ভুলে যাবে না। আজকে প্রীতি বাচপানা করেছে, সেটা ছোটবেলায়, তার বুদ্ধি কম, এই বুদ্ধি কমের জন্য অনেক কিছু তাকেও কথা শুনতে হয়েছে, বাড়িতেও কিন্তু কথা শুনতে হয়েছে, ঠিক আছে? তো ওর বাবা মাকে দেখে মনে হয় না ওনারা এতটাই ইয়ে, তো মেয়ে এখন কিছু করে বেরিয়েছে, সেটা কিন্তু বাবা মা খারাপ কিছু করেনি, শাসন করেছে, ঠিক আছে? যদি প্রীতির মা বাবা খারাপ হতো, তাহলে প্রীতির যে টাকা পয়সা দিয়ে দালান তৈরি করতো, একটা দালান দেখেছো? প্রীতির বাবা মাকে দেখেছো যে দালান তৈরি করেছে? ওই টিনের ঘর, টিনের ঘরই আছে, এখনো পাকা দালান তৈরি করতে পারেনি। অথচ রনের বাড়িতে গিয়ে সে একটা ভালো ঘর দুইর করে দিয়েছে। কার টাকাতে? রনের টাকাতে নাকি হচ্ছে প্রীতিরও টাকা ছিল? উভয়েরই টাকাতে। এত ফেন্সি ঘর বাড়ি করেছে না, উভয়েরই টাকাতে। কি ছিল ওদেরও, কি ছিল বলতে পারো?
হ্যাঁ, মনে বলতে তোমরা না সত্যি বলতে লাগলে বলেই যাও, কিন্তু এইটুকুনি চিন্তা করো না, মেয়েটাকে এইভাবে হচ্ছে বদনাম করে যখন ছেড়ে দিচ্ছে, তবুও মেয়েটা কিন্তু উঠে দাঁড়িয়েছে। তবুও এক বছর আগে সে উঠে দাঁড়িয়ে সবাইকে কিছু না জানিয়ে নিজে পথ চলা শুরু করেছিল। তার ভেতর থেকে তো দুম করে চলে আসলো ওর ননদ ভিডিও করতে, আ ব্যাল মুছে মার, দুম করে বসে পড়লো সে হচ্ছে গুণকীর্তন করতে। কে নিন্দা করেছিল পৃথির? প্রথমে সোশ্যাল মিডিয়ায় কে নিন্দা করেছিল? তার ননদ নিন্দা করেছিল। সেখানে তার হচ্ছে ননদের কি এটা উচিত ছিল? মানে তাকে মুখ খুলতেই হতো? সে তো কিছুই বলেছিল না তার ভিডিওতে, যে ওর শুধু একটাই কথা বলেছিল, পুরোনো জিনিসগুলো ভুলে গিয়ে আমি শুরু থেকে আবারও মানে শুরু করলাম, এই কথাটা বলেছিল। তাই জন্য তোমরা না একটু নিচের ভিডিওগুলো দেখবে, সে তার শ্বশুরবাড়ির জন্য কি কি করেছে। তাই মেয়েটাকে চাপ দিলে হয় না, মেয়েটাকে বাজে কথা বললে হয় না। মেয়েটা সবসময় চেয়েছে তার সম্পর্কটাকে বাঁচিয়ে রাখার জন্য, কিন্তু এই ছেলেটাই হচ্ছে নেশা ভান করা থেকে আরম্ভ করে বৌদিবাজি থেকে আরম্ভ করে সমস্ত কিছু করেছে। তারপরেও কিন্তু রনকে মেনে নিয়েছে প্রীতি, তারপরেও হচ্ছে মেনে নিয়েছে। আজকে যদি প্রীতি এইগুলো করতো তোমরা কি বলতে না? তার চরিত্রহীন এমনিতেই তো বলছো, তার একটা লাভার আছে তাকে নিয়ে তো এমনিই বলো, কিন্তু তোমরাই বলো না যে আজকে যদি প্রীতি এই জিনিসগুলো করতো যেটা রন করে বেরিয়েছে, সেটা যদি প্রীতি করতো তাহলে তোমরা বলতে না? বলতে তো। এমনি এমনি তাকে সম্মানের একটা অ্যাওয়ার্ড দিচ্ছে, এমনি এমনি দিচ্ছে। হ্যাঁ, এটা তোমরা মাথায় রাখছো না কেন? মেয়েটাকে বদনাম করছো তোমরাই। তোমরা দেখলে না রন এসে দুম করে বদনাম করে দিল, প্রীতির হচ্ছে ননদ, রনের দিদি, সেও এসে দুম করে বদনাম করে দিতে লাগলো। ভাবো তাহলে, এগুলো বলার আগে একটু ভাবনা চিন্তা করো, ঠিক আছে? এরকম করে বলো না একটা মেয়েকে। সে কিন্তু এখানে ওই যে বললাম নিজের আবেগটাকে কাজে লাগায়নি, নিজের বিবেক বুদ্ধি দিয়ে আবারও মুখ থুবড়ে পড়ে যাওয়ার পরেও তারপরে উঠে দাঁড়িয়েছে, তার চ্যানেল গ্রো করেছে। এত ভালো, মানে এত মানুষ ভালোবাসে, এত মানুষ প্রীতিকে ভালোবাসে, তার কথা বলার ধরন, তার হাসি ঠাট্টা সমস্ত কিছু প্রীতিকে ভালোবাসে। তাই কেউ একজন হেসে হেসে বাঁশ দিয়ে গেল আর সেটাকে তোমরা বলছো হ্যাঁ ঠিক করেছো। তোমরা এগুলো আগে কেন দেখোনি? এগুলো তো দেখা উচিত ছিল। আমি কিন্তু রনকে খারাপ বলছি না, কিন্তু রন ভুল পথে চালিত হচ্ছে কিছু মানুষের জন্য। এটা নিজেদেরই লোক যেটা করছে রনের সঙ্গে, ঠিক আছে? রন এখনো সময় আছে, নিজেকে পরিবর্তন করো, নিজেকে পরিবর্তন করে আবারও পৃথির কাছে ফিরে যাও। কেননা অনেক সময় মানুষের ভুল মানে পথে চলে দিয়ে তারপরে ভুলটাকে পরে বুঝতে পারে, তখন আফসোস করেও কিছু হয় না। তাই এখনো বলছি সময় আছে রন, সেগুলো ভুলে যাও, বাদ দাও, এখনো পৃথির কাছে চলে যাও, এটাই বলবো, ঠিক আছে? এরকম উস্কানিমূলক কথাবার্তাগুলো আমার কমেন্ট বক্সে এসে বলবে না যে পৃথির হচ্ছে চরিত্র খারাপ। আজকে যদি পৃথির চরিত্র খারাপ হতো তাহলেই ওই হচ্ছে রনের মা বাবা তার বাড়িতে রাখতো না, তার বাড়িতে ওই রেজিস্ট্রি ম্যারেজ করে নিয়েও যেতে না, ঠিক আছে? এটা বলবে না কখনোই। তাহলে একটা ছেলে 10খানা প্রেম করতে পারে, বিয়ের পরেও 10খানা ভালোবাসতে পারে, পরকীয়া করতে পারে, এভরিথিং সমস্ত কিছু করতে পারে, আর একটা মেয়ে করলেই তখন তার হচ্ছে চরিত্র খারাপ হয়ে যায়, তাই না? তো তা তো সে তো আবার হচ্ছে কুমারীকালে করেছিল, তাতেও চরিত্র খারাপ। বললামই তো, তোমরা শুধু ওই নেগেটিভ জিনিসটাকেই ধরে আসো। ওই একদিন সেই হচ্ছে ডুবে ডুবে জল খেয়েছিল, ভুরভুরি উঠেছিল, ওটা দেখেছিলে, তাই দেখে দেখেই থেকে গেছো। হ্যাঁ আমিও বলেছি, তার জন্য না, আমিও বলেছি, অনেক কিছু বলেছি যে মেয়েটা চরিত্রহীন হ্যানা তেনা, কিন্তু তারপরে যখন আমি দেখেছি এদের ব্যাপারটা নিয়ে ঘেটেছি, তখন কিন্তু আমার মনে হয়েছে না, এরা এইসব কিছুই না, এরা হচ্ছে কতটা মেয়েটা নিজে এই জায়গায় এসেছে, নিজের ফেস ভ্যালু করিয়েছে, অনেক অনেক হচ্ছে তাকে পাপড় বেলতে হয়েছে, ঠিক আছে? আর কেউ জানি ওই এসে দুম করে রেজিস্ট্রি ম্যারেজ করে নিল, বিয়ে করে নিল, দিয়ে চলে গেল। বিয়েটা ভাঙলো কে? কে ভাঙলো রন? তোমার দিদি না তোমার ফ্যামিলি? একটু বলো দেখিনি সবার কাছে, সেটা তো বলতে পারছো না, এটা তো বলাটা উচিত কি, তাই তো?